গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে পূর্ণিমা, আর পূর্ণিমার দিনের ভিডিও শুরু করলাম বড়দের প্রণাম ছোটদের ভালোবাসা দিয়ে। এই দেখো সকাল সকাল চাল চাল নিয়ে বেরোচ্ছি। বরমশাই পড়িয়ে চলে এসেছে, এসে গেছে তোমার ফুল কিনতে, আর আমি ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমার পুত্রগণ বাড়ি আসবে আজ। অলরেডি তারা হচ্ছে ইয়েতে উঠে পড়েছে, মানে রানাঘাট থেকে ট্রেনে উঠে আসছে। আমি ভাত বসিয়ে দিলাম, আর এই যে এক গাদা বের করেছি পাতলা কম্বল টম্বল সব কিছু, কারণ শীত যা পড়েছে তাতে ইয়ে হচ্ছে না, মানে গরম হচ্ছে না বিছনা চাদরে, সেজন্য দুটো পাতলা পাতলা কম্বল বের করলাম। আর তোমার গামছা টামছায় তাকানো যাচ্ছে না, তাই আর ঘর দুয়ার একটু গুছিয়ে নিলাম। এই ঘুম থেকে উঠেই একটা কাজই করেছি, কারণ বাড়ি এসেই বলবে আমরা বাড়ি থাকলে নাকি তোমরা খুব বিরক্ত হও, আমরা জ্বালাই এটা ওটা করি। তা একটু গুছিয়ে গাছিয়ে নিলাম, জামা কাপড় ভাঁজ করলাম, এদিকে একটু গোছালাম, এই যে নেল পালিশের বোতল টোতলগুলো একটু গুছিয়ে গেছে। আসলে এই ভাঙা ঘরে আর কত সুন্দরভাবে গোছানো যায় বলো, আর ক্যামেরা অনই করা যায় না, যেদিক তাকাবো সেদিক থেকে আলো জানলা, মানে একটা বিরক্তকর ব্যাপার। আর যত শাড়ি টাড়ি এখানে ঝুলছিল, ওই পুজো করলাম সে শাড়ি টাড়ি সব আলমারিতে ভাঁজ করে তুলে দিলাম। এই যে বিছানাটা গুছালাম, আর এখানে ডিউটিতে যাব যেগুলো সেগুলো গুছিয়ে রাখলাম। আর একদিকে বাসি কাজ ছাড়ছি, একদিকে ভাত রান্না করছি, একদিকে চাল, যাই হোক এরকম করে কাটাচ্ছি, যে কারণে নাইটিটা এখানে রাখলাম, এইটা স্নান করেই পরে নেব। সব গুছিয়ে নিয়েছি। আর একটা জিনিস এই যে দেখো, ড্রামের, জলের ড্রামের জন্য নতুন একটা মানে ইয়ে করলাম, এখানটা থেকে বেঞ্চিটা সরিয়ে দিয়েছিলাম ওই যে, তাই জল একদম ভরা যায় না এখানে দাঁড়িয়ে, চেয়ার টিয়ার রখে। আর এটা তো ফালতু কিনেছি, দেখো এটা ফালতু ফালতু কেনা হয়েছে। ভেবেছিলাম কত সুন্দর ভিডিও করতে পারবো, কত কি, কেউ ধরে দেওয়ার নেই। আর এত ব্যস্ততম জীবনে পেরে পারি না গো। বরমশাই ধরতে বললে তার বিভিন্ন কাজ, ছেলেরা স্কুল পড়া ধরে দেয় না, বিরক্ত। আর এইসবের জন্য আমার মনে হয় এখন একের পর এক মনে হয় তো, যে জন্য ভুল ভেবে ফেলি কি জানি না, মনে হয় যেন দুই তিনটে ফোন লাগে, একটা স্ট্যান্ডে লাগানোই থাকবে, ওখান থেকে করতে হবে, আর একটা এডিট করতে হবে, এরকম।
হবে না, আমার দ্বারাই হবে না। তো চলো বন্ধুরা, তোমাদের সকলকে আবারও বলছি, আবারও বলছি, অনেক ভালোবাসা। তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই দিও। আর নতুন বন্ধুরা, কি বলবো, দেখছি এক দুজন বন্ধু নতুন এসেছে, তাদেরকে বলছি যে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও। এভাবে তোমাদের একটু ভালোবাসা দাও। এই ঢিকির ঢিকির করে চলছি চলছি, একটু চলার গতিটা বাড়িয়ে দাও। তো চলো কাজ করে নিই, সারাদিন বাকি রইল, এখন কাজ শুরু করলাম। সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও, ঠিক আছে? চাল ধুয়ে দিয়ে আসি। শুট করা হয়ে গেছে, এই যে আসলো বাড়িতে, এইবার বকবকানি শুরু হবে। দুই ভাই ঢুকেছে, ঝোলা ঝম্প নিয়ে এসছে, এই ঝোলা। আর আগেই দুধের দিদা শিখিয়ে দিয়েছে, বাড়ি গিয়ে দুধটা আগে খুলে দিবি, তা খুলে দিয়েছে দেখো।
দুধ খুলে না, সারা রাস্তা খুলে নিয়ে ধরে নিয়ে এসেছি।
বাবা। আর এদিকে অনেক কিছুই আছে, কি পরে বলবো ওখানে। আর এখন আমি ব্যস্ত আছি, পুজো দিতে যাব। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, স্নান ধান করে শুভজিতের বাবা শুভজিৎকে খেতে দিতে গেছে। আর আজকে পূর্ণিমা, তো এর জন্য না খেয়েই একটু পুজো দিলাম, মন থেকে ভালো লাগলো আমার তাই। তো চলো বন্ধুরা, পরে দেখা করছি। বন্ধুরা, কাজে থেকে আসলাম, এসেই জামা কাপড় চেঞ্জ করেই কলের ধারে যাচ্ছি। আর এসে দেখলাম বরমশাই কম্বল দুটো একটু ধুয়ে দিয়েছে, আর সব ভিজিয়ে রেখে গেছিলাম কাজে যাওয়ার সময়। আর কম্বলের চেহারা দেখো, দেখো। আর আমি এখন বাকিগুলো ধুলাম। আর এই যে শুভজিৎ এসে বাইরে জামা কাপড় রেখেছে, আর ওপর থেকে নাকি কাকে খাবার নিয়ে গেছে কে জানি, ওই সাদা জামার ওপরে তোমার হচ্ছে যে পানের পিস ফেলা মতো কে যেন ফেলেছে। সে এখন লেবু দিলাম আর এই গায়ে মাখার সাবান দিলাম, তাও কিছুতেই উঠলো না। তারপরে ভ্যানিশ পাউডার ছিল, ওই যে এই তো ভ্যানিশ পাউডার, এই দেখো, এটা হচ্ছে যে শুভ এক সময় কিনে রেখেছিল ওর হচ্ছে যে জামা কাপড়ে দেওয়ার জন্য। তা কিছুতেই কিছু হলো না, মোটামুটি এই যে একটু একটু দাগ হয়ে থাকলো, একটু না অনেক দাগ হয়ে আছে দেখো, এই দেখো। তা এখন রান্নাঘরের দিকে যাব, দুই দিকে দুটো রান্না। এসেই বরমশাইকে বলেছিলাম কি এগুলো ধুতে না, আমি এসে ধোবো। বাবা কি অন্ধকার, হাতে সাবান। তারা কদিনের পড়ার জের রয়েছে, পড়ছে বসে বসে। সাবানটা এই ঘরেই রাখলাম, পরে খুঁজলে বাথরুমে পাঠাস। সাবানের হাত ধুয়ে নি। ওদেরকে বারবার মনে মনে করে দিচ্ছি যে তোরা তরকারিটা একটু নাড়া দে। একদিকে লাউয়ের ঘন্ট বসিয়েছি দেখো, এই যে একদিকে লাউ ঘন্ট অনেক আগে বসিয়েছি, আর একদিকে লাউয়ের খোসা। বাবা ভাজা তো প্রায় হয়ে গেছে। এই দেখো, এই আর কিছু খাওয়া দাওয়া হবে না, কারণ ঘড়িটা দেখালে তোমরা অবাক হয়ে যাবা যে কত বাজে। কাঠে তো ভাত করেছি সকালে জানোই তো। চলো, মা সেই দুধ দিয়ে পাঠিয়েছিল, কামরাঙা দিয়ে পাঠিয়েছে, যে দুধ জাল দিয়ে সর তুলে দিলাম। তারপরে কামরাঙা পাঠিয়েছে, এসব আর কি কি পাঠিয়েছে সব রয়েছে। ও লুচি সুজি করে পাঠিয়েছে। তো চলো পরে কথা হবে আবার, সাবান ধুয়ে আসি বাথরুমে। এটা হচ্ছে যে এইটা হচ্ছে বিশেষ, মা যা যা পাঠিয়েছে তার মধ্যে ভাই এটা পাঠিয়েছে, মানে খুব ভালো জিনিস। প্রোটিন পাউডার ভাই বানিয়েছে বাড়ি থেকে, কাজু কিশমিশ সমস্ত কিছু বাটা দিয়ে এই যে বানিয়েছে, এই দিয়ে দুধ দিয়ে খায় না জল দিয়ে খায়, যাই হোক ভাগ্নেদের শিখিয়ে দিয়েছে, ওই খাবে। আর বরমশাই স্নান ধান করে, বরমশাইয়ের আবার চুল কালো করে দিলাম, সেসব নিয়ে স্নান ধান করে ও আবার তোমার মালা গাঁথতে বসে পড়েছে। আজকে অনেক মালা রয়েছে, চলো কাজ করি তাহলে। বন্ধুরা দুপুর থেকে অত্যাধিক ব্যস্ত ছিলাম, এত ব্যস্ততার মধ্যে কাজ কমপ্লিট করেছিলাম কেন, আজকে হচ্ছে পূর্ণিমা আর অনেক জায়গায় ভাগবত সভা ছিল, সেখানে যাব বলে খুব তাড়াতাড়ি রান্নাবাড়ি করলাম, এসে খেলাম দিলাম। এই যে টিফিনগুলো নিয়ে এসেছিলো সেই টিফিনগুলো, তারপরে শুভজিৎকে আবার লাড্ডু নিমকি সব আনতে দিলাম। এই সমস্ত নিয়ে সন্ধ্যাবেলা করে বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছিলো, কোনো ভিডিও ক্লিপ তোলা হয়নি, তাদেরকে খেতে টেতে দিয়ে আর ভাগবত সভাতেও যাওয়া হয়নি বন্ধুরা। তো ভগবান মানে কি বলবো, মানুষের মধ্যেই ভগবান বর্তমান। যখন একগাদা আত্মীয় স্বজন এসছে তাদেরকে নিয়ে আনন্দ করে কাটালাম, সেখানে যেতেও পারলাম না। আর এভাবেই আজকের ভিডিওটা এন্ড করে দিলাম। ঘড়িতে এখন অনেক বেজে গেছে, বরমশাই একা একাই মালা গাচ্ছিল, আর আমি এদিকে আত্মীয় স্বজনদের সঙ্গে কাটালাম, অনেক গল্প করলাম, তারপরে তারা চলে গেল। এখন আমরা খাওয়া দাওয়া করে শুতে যাওয়ার পালা, ঘুম অলরেডি চলে এসেছে। তো চলো বন্ধুরা, টাটা, গুড।